নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক পূজা নিয়ে যেটা বাংলার ঘরে ঘরে এখনও প্রচলিত, মনসা পূজা। কিন্তু প্রশ্ন হলো, মনসা পুজো আসলে কেন করা হয়? বিশেষ করে মেয়েরাই বা কেন এই পূজা করে, আর এর ফলে পরিবারের কী উপকার হয়? মনসা দেবী কে? মনসা দেবী হলেন সাপের দেবী। বিশ্বাস করা হয় তিনি সাপের কামড় থেকে রক্ষা করেন। শুধু তাই নয়, তিনি সম্পদ, সুস্বাস্থ্য ও সন্তানের মঙ্গল দান করেন। বাংলার গ্রামে গঞ্জে এমনকি শহরেও এ পূজা আজও ভক্তি ভরে পালিত হয়। কেন করা হয় মনসা পুজো? প্রাচীনকাল থেকে মানুষ সাপকে ভয় করত। সাপের ভয় থেকে মুক্তি পেতে সাপের দেবী মনসার আরাধনা শুরু হয়েছিল। কিন্তু ধীরে ধীরে এই পূজার মধ্যে যুক্ত হয়েছে আরও অনেক বিশ্বাস, যেমন পরিবারের শান্তি, রোগ ব্যাধি থেকে মুক্তি এবং অর্থ সমৃদ্ধি লাভ। মেয়েরা কেন করেন এই পূজা? এখানে একটি বিশেষ দিক আছে। বিশ্বাস করা হয় মেয়েরা যদি ভক্তি ভরে মনসা পূজা করেন, স্বামীর দীর্ঘায়ু পান, সন্তানরা সুস্থ ও নিরাপদ থাকে, সংসারের অশান্তি ও দরিদ্রতা দূর হয়। তাই আজও গ্রাম বাংলার মেয়েরা বর্ষাকালে বিশেষ করে নাগ পঞ্চমী বা নির্দিষ্ট তিথিতে মনসা দেবীর আরাধনা করেন। পূজা করলে পরিবারের কি হয়? মনসা পুজো করলে পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পায়, সাপের ভয় থাকে না, ফসল ভালো হয় আর সংসারের সমৃদ্ধি আসে। লোকবিশ্বাস হলে যে বাড়িতে মনসা পূজা হয় সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাহলে বন্ধুরা, এটাই ছিল মনসা পুজোর আসল রহস্য। স্রোত সাপ থেকে রক্ষা নয়, বরং পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য এ পূজা এতটা গুরুত্ব পেয়েছে। আপনারা কি বাড়িতে মনসা পুজো করেন? করলে কেমন অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।